ফের মমতার নিশানায় মোদী, আবার কোন যুদ্ধ বাঁধতে চলেছে? কেন্দ্রের বিরুদ্ধে কি অভিযোগ আনলেন মুখ্যমন্ত্রী? কেন্দ্রের বিরুদ্ধে বাংলাকে বঞ্চনার অভিযোগ নতুন নয়। 100 দিনের বকেয়া থেকে বাংলার উন্নয়নের জন্য কম অর্থ বরাদ্দ নিয়ে একাধিক বিষয় নিয়ে সুর চড়িয়েছেন। ফের একবার সেই মেজাজে দেখা গেল বাংলার মুখ্যমন্ত্রীকে। বৃহস্পতিবার বিকেলে আউটরাম ঘাট থেকে ফ্ল্যাগ নেড়ে অত্যাধুনিক ই ভেসেলের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গঙ্গাসাগরের এলাকার উন্নয়ন প্রসঙ্গে বলতে গিয়ে ফের কেন্দ্রের মোদী সরকারকে আক্রমণ শানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের প্রশাসনিক প্রধানের কথায়, কুম্ভ মেলার কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা দেয়, অথচ গঙ্গাসাগর মেলায় এক পয়সা দেয় না। 2011 সালের আগে এখানে কিছু ছিল না। আমরা ক্ষমতায় আসার পর ধীরে ধীরে অনেক উন্নতি হয়েছে। এখন গঙ্গাসাগরে থাকার জায়গা রয়েছে। গত বছর প্রায় 1 কোটি মানুষ এসেছিলেন এই মেলায়। তা সত্ত্বেও গঙ্গাসাগর মেলাকে আজও কেন্দ্রকে জাতীয় স্বীকৃতি না দেওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর কথায়, কুম্ভ মেলায় চেয়ে কষ্টসাধ্য গঙ্গাসাগর। কুম্ভ মেলায় বাস, ট্রেনে যেতে পারেন, কিন্তু গঙ্গাসাগরে যেতে হলে আপনাকে কাকদ্বীপের পর থেকে ভেসেল বা লঞ্চে করে যেতে হবে। কচুবেড়িয়া থেকে ফের বাস পথে আরও 45 মিনিট যেতে হবে, তবে কপিলমুনির আশ্রমে পৌঁছানো যায়। অর্থাৎ খুবই কষ্টকর যাত্রা। মমতা জানায়, রাজ্য সরকার নিজের খরচে গঙ্গার উপর 1500 কোটি টাকা ব্যয় করে সেতু নির্মাণ করছে। টেন্ডার হয়ে গিয়েছে, 2-3 বছরের মধ্যে সেতুর কাজ শুরু হয়ে যাবে। যেই সেতু হলে আগামী দিনে মানুষকে আর জল পেরিয়ে গঙ্গাসাগরে যেতে হবে না। কুম্ভমেলা কেন্দ্রের খরচে চললেও গঙ্গাসাগরে কোনো অনুদান দেয় না মোদী সরকার, এক পয়সার বাতাসা দিয়ে সাহায্য করে না। বুড়িগঙ্গা নদীর ওপর একটা ব্রিজ তৈরি করার কথা রাজ্য সরকার মোদী সরকারকে বহুবার বলেছে। ব্রিজের জন্য অনেক টাকা প্রয়োজন, কিন্তু শেষ পর্যন্ত কেন্দ্র পিছিয়ে গিয়েছে। কেন্দ্রীয় সরকার কুম্ভ মেলায় কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু গঙ্গাসাগর মেলাতে কোটি কোটি লোক আসে। কেন্দ্র সরকারের এক মন্ত্রী আমায় কথা দিয়েছিল ব্রিজটি করে দেবে, কিন্তু তা করেনি। গঙ্গাসাগরের জন্য কেন্দ্র যখন কোনো পয়সা দেয় না, তখন ব্রিজ করবে না। তাই ব্রিজ আমাদেরই করে নিতে হবে। একটু বলেই থামেননি জননেত্রী, বলেছেন, মুড়িগঙ্গার ব্রিজটা আমরা তৈরি করে দেব। সার্ভের কাজ করা হয়েছে, টেন্ডার ডাকা হয়েছে, রাজ্য সরকার টাকা তৈরি রেখেছে। এখন ব্রিজটা তৈরি হতে যে কদিন সময় লাগবে সেই কদিন অপেক্ষা করতে হবে। এর জন্য প্রায় 1500 কোটি টাকা খরচ হবে। ব্রিজ তৈরির সময় লাগবে 2 থেকে 3 বছর। অনেক খরচ থাকা সত্ত্বেও এই ব্রিজ তৈরি করতে হবে, কারণ এটির প্রয়োজন রয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন, কুম্ভ মেলা যেখানে প্রতি 4 বছর অন্তর হয়, সেখানে প্রতি বছর মকর সংক্রান্তিতে সাগর মেলা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী প্রতি বছর সাগর মেলায় যান। গত বছর পুণ্যার্থীর সংখ্যা 1 কোটি ছাড়িয়ে গিয়েছে, এবছর সেই সংখ্যাটা আরও বাড়বে। এই বিচারে কুম্ভ মেলার থেকে বড়ই গঙ্গাসাগর মেলা। সারা দেশ থেকে আসা পুণ্যার্থীদের জন্য কেন্দ্রের মোদী সরকার দায়িত্ব অঙ্গীকার করতে পারে না।